Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন ঘড়িতে বাজে কটা জানো? তো 8:45টার মতো, 8:35। তো যাই হোক, এখন আমি মানে সকালবেলা উঠে ঘরের বাসি কাজ টুকটাক সেরে স্নান করে চলে গেছিলাম স্কুলে। স্কুলে আজকে মেয়ের মানে ওই স্কুলে একটা মিটিং ছিল, সেই জন্য চলে গেছিলাম স্কুল। আর এখন খাবো চা, সকালে খেয়ে বেরোতে পারিনি, তো এখন আসলাম, এসে কিছুক্ষণ আগে আসলাম, এসে চেঞ্জ ফেঞ্জ করে চা খাবো। আর আমার সকালে স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার পুজো বার, ফুল টুল নিয়েই ঢুকেছি। তুমি খাও তো, নিয়েই ঢুকেছি একেবারে, যেহেতু স্নান করে গেছি ওই জন্যই ফুলটা নিয়ে আসতে পারলাম। তো এখন খাবো হচ্ছে চা। আর মেয়েও উঠেছে, মেয়েকে তো ডাকিনি, সকালবেলা উঠেই বা ও কী করবে, জন্য মেয়েকে ডাকিনি। তো এখন এই দেখো চা আছে, এখানে আছে রোল বিস্কুটগুলো, একসময় খুব ভালো খেতাম এই বিস্কুটগুলো। তো এই বিস্কুট আছে, এই যে হাজব্যান্ডকে পাউরুটি সেঁকে দিয়ে দিয়েছি, এখানে বিস্কুট আছে, হয়ে যাবে। সকালে টিফিন সেরে নিই, তারপরে কাজ বাজে বসবো, আগে পুজো দেবো। চলো পরে আসছি আবার তোমাদের সামনে। তো আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পয়সা দিয়েও ফুল পাওয়া যাচ্ছে না, জানো তো, কি যে করব জানি না। ঠাকুরকে কম ফুলেই পুজো দিতে হলো, সবার পায়ে একটা করেই দিতে হলো ফুল। তো যাই হোক, চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার রান্নার দিকে যাই। হাজব্যান্ড চলে গেছে মার্কেটে, কোনো কাজ সেরকম নেই, তো পুজো দেওয়া অনেকক্ষণই হয়ে গেছিলো। আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম বলতে শুয়েছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর মেয়ে পাশে বসে লিখছিল। তো এখন উঠলাম, এখন না কিছুক্ষণ আগেই আর কি উঠেছি। উঠে এখন ইচ্ছা করছে একটু চা খাবো, যেহেতু টিফিনও আমি করিনি। হাজব্যান্ডকে পাউরুটি এনে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। মেয়েকেও একটা বাটার দিয়ে পাউরুটি দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর আমার কিছু খাওয়া হয়নি। আর আমি সকালে যেহেতু একবারই আজকে চা খেয়েছি, তো চা চা করছে মনটা। হাজব্যান্ড থাকলে দুজনে মিলে অনেকবারই চা খেয়ে নিই। তো দেখি ইচ্ছা আছে একটু দুধ চা করে খাবো, তো দুধ নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো চলো একটু চা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো এই যে মেয়ের জন্য যে দুধটা নিয়ে এসেছি সেটা জাল দেবো। এটা মানে আমি একটু দুধ চা খাবো আর জাল দেবো। আর এদিকে ফ্রিজ থেকে দুজনের জন্য, আমার আর মেয়ের জন্য মাছ বার করে ভিজিয়ে রাখলাম, এটা আমার আর মেয়ের হয়ে যাবে। আর দেবো এই যে ভেন্ডি ভাতে দেবো, পেঁপে সেদ্ধ দেবো। ভাত বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিয়েছি। আর আমার জন্য একটু দুধ চা বসিয়েছি, এটা আমি এখন খাবো। তো এই যে পেঁপে আর আলু কেটে প্রেশারে সিটি দিয়ে নেব। আর ঢ্যাঁড়সটা শুধু ভাতেই দিয়ে দেবো, কারণ ভাতে এত কিছু দেওয়া যায় না, তো ওই জন্য ঢ্যাঁড়সটা আর কি ভাতে দেবো। তো এই যে আমার দুধ চা হয়ে গেছে, এটা নিয়ে নিই।
এই যে একটু খাবো চা মুড়ি, তো চলো চা মুড়িটা খেয়ে নিই, তো তারপরে তোমাদের সামনে আসছি। ঢ্যাঁড়সগুলো ভাতে দিয়ে দিয়েছি, হয়ে যাবে একসাথে। আর এখানে আলু আর পেঁপেটা সিটি মারতে বসিয়ে দিলাম। এই গামলাটার মধ্যে কিছু বাসন আছে, এগুলো খালি করে নিই, কেন এরপর তো বাসন বেরোবে, সেগুলো আবার রাখতে হবে। তো চা খাওয়া হয়ে গেছে, আর ওই গামলাতে কিছুটা বাসন ছিল সেগুলো সব খালি করে দিয়েছি। দিয়ে একটু বসলাম, বসলাম বলতে ভাত ওদিকে হচ্ছে, ভাত এখনও নামেনি, প্রেশারের সিটিও এখনও পড়েনি, তো একটু বসে থাকি। তারপরেও যতক্ষণ ওটা নামছে ততক্ষণ তো আর মাছ ভাজা করতে পারছি না, আর মাছ ভাজা হয়ে গেলে মেয়েকে গরম গরম খেতে দিয়ে দেবো। তো কালকের আছে সেদ্ধ ডাল, সেটা ডাল আর করবো না, যেহেতু দুজনে খাবো আর কি রান্না করবো বলো তো, কেন মেয়ে তো সব রকম খায় না, ওই রাত্রে দেখি কিছু একটা করব। তো এখন ওই ডালটা আছে, সেদ্ধ ডালটা গরম করব, আর মাছ ভাজা আছে। যদি মেয়ে ঢ্যাঁড়স ভাতে খায়, খায় না সচরাচর, পেঁপেটা খায়, ঢ্যাঁড়স খায় না। তো ওই আলু দিয়েছি, এক টুকরো আলু ওকে মেখে দেবো বাটার দিয়ে, আর আমি এক টুকরো আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে মেখে খেয়ে নেবো। তো এখন ঘড়িতে বাজে দেখো 1:45। তো এখন মেয়েকে খেতে দেবো, তার জন্য আগে মাছটা ভেজে নিই। আর ওদিকে এই যে প্রেশারের মধ্যে আছে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, আর ভাতটা উল্টানো আছে, ওটাকে নামিয়ে নেব। এই দেখো ভাতের মধ্যে ঢ্যাঁড়স আছে সেদ্ধ দেওয়া, তো এটা শুধু খাওয়ার সময় মেখে নেবো। ভাত নামিয়ে নিলাম। তো এই যে তেল গরম হয়ে গেছে, এই মাছগুলো দিয়ে দিই। এটা হয়ে যাক। এই যে পেঁপে সেদ্ধটা আর আলুটা বার করে নিয়েছি। মাছ ভাজাটা নামিয়ে নিয়ে মেয়েকে আগে খেতে দিই, তারপরে আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি। তো এই দেখো মেয়ের জন্য বাটার দিয়ে আলু ভাতাটা মেখে দিচ্ছি, এক টুকরো আলু, এই পেঁপে সেদ্ধ দিয়েছি, ও পুরোটা খাবে না, একটু বড় দিয়েছি বলে এই যে হাফ দিলাম। আর এই যে মাছ ভাজা, আর আমার থালা দেখো পেঁপে সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে, ঢেঁড়স সেদ্ধ আছে, আর এই যে ভাত। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি। তো তোমাদের দেখাতেই ভুলে গেছি, এই যে ডাল সেদ্ধ অল্পই আছে, আমার আর মেয়ের হয়ে যাবে। তো খাওয়া দাওয়া দুজনেরই কমপ্লিট হয়ে গেছে, আর কাজ বাজে সব প্রায় কমপ্লিট, প্রায় না কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো বাসন আমার সব মাজা হয়ে গেছে, আর টেবিলটা প্রায় পরিষ্কার করে দিয়েছি। আর ওই ঝুড়ির নিচে আছে ভাত, ওটা ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাবো। আর এখানে আবার দেখো আজকে তো যেমন কিছু রান্না সেরকম হয়নি দেখে হালকা করেই পোছাপুছি করে নিয়েছি গ্যাস। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই যে খাটে উঠবো, রেস্ট নেবো আমি আর মেয়ে। মেয়েকে একটু রেস্ট নেওয়াই, ওর ঠান্ডা লেগেছে আবার, ওর একটার পর একটা চলে বুঝলে তো, ও ঠান্ডাটা লেগেছে আবার, তো ওষুধ খাইয়ে দেবো। তো ঠান্ডা আর কাশির ওষুধ খেলে পরে একটু ঘুম হয় বাচ্চাদের, এটা আমি জানি। তো যাই হোক একটু ঘুম পাড়িয়ে নিই, তারপর বিকেলে আবার পড়া আছে, দেখি সেরকম যদি বুঝি তো, নাহলে পাঠাবো না, কেন নাক দিয়ে গড়াচ্ছে। নিজের আমরা তো বুঝি যা ঠান্ডা লাগলে কতটা কষ্ট হয়, নাক ফাক ছুলে যায় রুমাল দিয়ে পুষতে পুষতে।
তো ও এখন দেখো ছোটবেলায় স্লেট বার করেছে লিখবে বলে, বুঝেছো? ছোটবেলায় লিখলো না, এখন নাকি স্লেটে লিখবে। তো যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ও আচ্ছা, আর হচ্ছে হাজব্যান্ড গেছে যেহেতু মার্কেটে, আজকে হয়তো মাল ঢুকবে, মাটির মাল ঢুকবে, সব গণেশ ঢুকবে, তো তোমাদের সাথে শেয়ার করবো। আসুক। গুড ইভিনিং বন্ধুরা, ঘুম টুম দিয়ে উঠলাম, মেয়ে ঘুমায়নি, ও যা দুষ্টু, ও ঘুমায়নি। তা ও রেডি হয়ে গেছে, পড়তে যাবে, আর আমি চা করব। এখন সময় আছে অনেকটা, এখন 15 প্রায় বাজতে যাচ্ছে 6টা। আর এখানে যে এক গামলা বাসন, এগুলো খালি করবো আর চা করব। দেখো গামলা খালি হয়ে গেছে, আর আমি চা বসিয়ে দিয়েছি, আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়ে খাবে অরিও বিস্কুট, আর আমি খাবো চা বিস্কুট। ওই দেখো মেয়ে কি করে। যাই হোক, চা হয়ে গেছে, চা খাবো। তো এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা বিস্কুট, আর এই যে মেয়ের অরিও বিস্কুট আছে। চলো চাটা খেয়ে নিই, না একদম ঘুম কাটে না যেন মনে হয়। শুয়েছি তাও 4টের সময় জানো। আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ওই যে সন্ধ্যের লাইট জ্বলছে, ঠাকুর ঘরের লাইট জ্বলছে। তো চলো মেয়েকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিই, আর আমি একটু চা খেয়ে নিয়ে বসি, তারপরে দেখি কখন হাজব্যান্ড ঢোকে। চলো পরে আসছি। তো মেয়েকে পড়তে দিয়ে এই মাত্র আসলাম, একটু ওপরে গেছিলাম, যেহেতু ওদের সকালে বললাম না তোমাদের স্কুল থেকে মিটিং ছিল, আর ছিল খাতা দেখানো ছিল, আগের দিনই তোমাদের বলেছি, ওই জন্য আর না ভুলে গেছিলাম। তো মিটিং ছিল প্লাস খাতা দেখানো ছিল। তো যাই হোক, সেই নাম্বারগুলো আর কি দিদিকে বলতে, মানে ননদের কাছে এখানে পড়ে, সে ননদকে বলতে হবে, তো তার জন্যই গেছিলাম, গিয়ে বলে আসলাম। যাক, নাম্বার ভালোই পেয়েছে আমার মেয়ে, খুব একটা খারাপ পায়নি, খুব একটা না মানে খারাপ তো বলাই যায় না। যাই হোক চলো, সেটাই বলতে গেছিলাম দিদিকে, বলে ঠলে এই ঢুকলাম ঘরে। তো এখন একা একাই কাটাতে হবে সময়, ওই টিভি সামনে আছে টিভি, তো টিভি দেখে সময় কাটাই। তো পরে দেখি কখন হাজব্যান্ড ঢোকে, এটাই একটা কথা, কখন ঢুকবে। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তো কী হবে এখন? মানে টিপ টিপ করে বৃষ্টি হলে সমস্যা হচ্ছে, মানে মাটির জিনিস তো নিয়ে ঢোকানোটা সমস্যা। দেখা যাক, আনাটা তো হয়তো তিরপল ঢেকে নিয়ে আসবে গাড়ি করে, 400 সাথে আসবে, এই হ্যাঁ 400 সাথে আসবে। এখন সমস্যা হচ্ছে গাড়ি তো বাড়ির মুখে দাঁড়াবে, ওখান থেকে ঘরে আনাটাই একটু সমস্যা হবে, বৃষ্টিতে ভিজে যদি যায় ঠাকুর। এই তো দেখা যাক কি করে, আগে তো আসুক তারপরে চিন্তা পরে। একা একা আর কতক্ষণ ভালো লাগে বলো। এখন আমার হাজব্যান্ড ঢোকেনি ঘরে, এখন ঘড়িতে বাজে 8:05। তো কি করব, খিদেও পেয়ে গেছে, তো বানিয়ে নিয়েছি আমার জন্য শুধু একটু ম্যাগি, তো এটা এখন খাবো। তো খেয়ে একটু দোকানের দিকে বেরোবো, তো আগে খেয়ে নিই তারপরে যাই দোকানে, দোকান করে আসি। আর মেয়ের ইচ্ছা হয়েছে একটু মাংস খাবে, তো দেখি আমাদের এখানে দোকান আছে, তো ওদের কাছ থেকে নিয়ে এসে রান্না করব। তো চলো আগে খেয়ে তো নিই তারপরে।
চলো রেডি হয়ে গেছি, খাওয়া হয়ে গেছে, যাই দোকান থেকে একটু নিয়ে আসি চিকেন, এখান থেকে পাই কি দেখি। 8:15 বাজে, পেয়ে যাবো অবশ্যই। চলো বেরিয়ে যাওয়া যাক। তো দেখো চিকেন নিয়ে চলে এসেছি, একটু ধুয়ে নিই, ধুয়ে তো অনেকটাই নিয়ে চলে এসেছি, 1 কিলো। তো 1 কিলো তো এখন আর রান্না করব না, হয়তো হাফ করব, 500 মতো করব। তো চলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে রেখে নিয়ে তারপরে আমি যেটা করব সেটা বার করে নিই। তো আগে এই কাজটা পরিষ্কারটা করে নিই, তারপর তো আছে সবজি কাটা, মশলা কাটা, মশলা করা। মাংস ধোয়া আমার হয়ে গেছে, আর দেখো আমি কিভাবে ভাগ করে রেখেছি। তবে রাত্রির বেলার জন্য এটা আর একদিন হয়ে যাবে আমাদের। আর এখানে সব সলিড পিসগুলো আছে, যেটা দিয়ে আমি চিকেন পকোড়াও ভাজতে পারি বা চিলি চিকেনও করতে পারি। এই হিসাবে আমার দুটো ভাগে ভাগ করা রইলো। এইভাবে ভাগ করা থাকলে কি হয় জানো, মানে ওই যখন আমি রান্না করব যেটা হয়তো ইচ্ছা হবে আমি সেটাকে আমি তাহলে পুরো বার করে ফেলতে পারবো। আর একসাথে রাখলে পরে না ওই সব কটাকেই বরফ ছাড়াতে হয়, তার জন্য আর আমি একসাথে কিছু রাখলাম না। তো এইগুলোকে ঢুকিয়ে দিই। চলো চলো সবজিগুলো বার করে নিই। আর আমার মেয়ে পছন্দ করে হচ্ছে পেঁপে দিয়ে মাংস খাওয়া, তো সেই জন্য পেঁপে দিয়েই করবো। এই যে বের করে নিলাম হচ্ছে, দেখো এই যে একটা পেঁপে বার করে নিলাম, বেশি না, রাত্রে যেহেতু 3টে আলু আর টমেটো লাগবে, আর পেঁয়াজ আদা রসুন সব। এবার মশলাটা আর কি গুছিয়ে নিই, টুকটুক করে বলার থেকে মশলাটা গুছিয়ে নিই তোমাদেরকে সামনে দেখাই, তাহলে তো হয়ে যাবে ঝাটাপাট। তো চলো আমারও তাড়াতাড়ি করে সব রেডি করে নিতে হবে, পরে আসছি। তো দেখো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, তো এটা এখন বসিয়ে দেবো চলো। আর এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি। সকালে এই যে মাছ ভেজেছিলাম, তাই সেই কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে আলুগুলো দিয়ে দেবো। তো দেখো তেজপাতাটা দিয়ে মাখতে ভুলে গেছি, তো যাই হোক কড়াইতে যখন তেল থাকবে সেটাতে গরম মানে ফোড়ন দিয়ে দেবো, তেজপাতাটা দিয়ে মাংসটা দিয়ে দেবো। তো দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি আলুটার মধ্যে, এটা ভেজে নিই ভালো করে। আর জানো আমি কাঁচা তেলে আলু ভাজি, কারণ মাংসের আলুতে কাঁচা তেলের গন্ধটা একটু ভালো লাগে, আর আলুগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশি সময় লাগে না। তোমরা এরকম কোনো সময় করে দেখবে। যেমন মাছ আমি দিয়ে সঙ্গে সঙ্গে উল্টে দিই, এরকম কাঁচা তেলে আলু ভাজি আর নুন হলুদ দিয়ে ঢেকে বেশ ভালো সেদ্ধ হয়ে যায় জানো তাড়াতাড়ি। তো এই যে ঢেকে দিলাম, আলুটা হতে থাক, এই যে ভেতরে আলুটা আছে, আলুটা হতে থাক। আলু আর পেঁপে একসঙ্গে দিয়ে দিয়েছি, ভাজা করবো বলে, একসাথেই দুটো ভাজা হয়ে যাবে।
আর মাংসেতে তো সব মশলা দেওয়াই আছে, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটা কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল আমরা বেশি খাই না তার জন্য। আমার জন্য তো রুটি করব, এখন দেখি হাজব্যান্ড কি করে, কেন ও যেহেতু সারাদিন ঠিকঠাক খায়নি, তো ভাত আছে, মেয়ের আর বাপের হয়ে যাবে, মানে হাজব্যান্ডের হয়ে যাবে। তো দেখা যাক ও কি করে। এখন গাড়ি থেকে মাল নেমেছে আর বাইরে হচ্ছে বৃষ্টি, তোমাদের শেয়ার করতে পারছি না, ঘরে আসুক মাল তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আলু এই যে ভাজা হয়ে গেছে, আলু আর পেঁপে এগুলো তুলে নিই, দিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। তো এই আলুটা অনেকটাই নরম হয়ে গেছে, দেখেছো ঢুকে যাচ্ছে। এই যে দিয়ে দিয়েছি চিকেনটা, তেলের আগে এটা দিয়ে দিয়েছিলাম। চলো রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে একদম ফাইনাল লুক নিয়ে আসছি। দেখো ফ্রিজ থেকে আটাটা বার করে রেখে দিলাম, থাক এটা আমার জন্য রুটি হবে যেহেতু। মেয়ে ভাত খাবে এটুকুনি আমি শিওর, কেন ও ভাত ছাড়া কিছু পছন্দ করে না। তো হাজব্যান্ড যদি ভাত না খায় তাহলে রুটি করব, দুজনের জন্যই রুটি হবে। আর যদি ভাত খায় তো রইলই ভাত, দুটো অপশানই আছে, এবার যে মানে যেটা ও খাবে। তো চলো আগে মানে ওদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আর সাইডে গরম জলও বসিয়ে দিয়েছি, আমি মাংসে যেহেতু গরম জল দিই, ঢুকে যাক মাল নিয়ে, তারপর তোমাদের সামনে আসছি। তো এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এটা গরম হোক, গ্যাস জ্বলছে। আর মাংস এদিকে কষতে কষতে থাক। এইদিকে মাল ঢুকছে, আর এদিকে আমার মেয়ে রাস্তায় মানে দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে ওর বাবাকে ছাতা মাথায় দিয়ে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো ও বাবাকে পাহারা দিচ্ছে রাস্তায়। কি কথা, ছাতা নাকি ভিজবে না, বৃষ্টি হচ্ছে ছাতা ভিজবে না, তার কোনো মানে আছে? এই যে ও ছাতা ভিজে গেছে তাই ওর দুঃখ হচ্ছে। এই দেখো মাটির মাল বলতে এখন আমাদের কালী পুজোর প্রদীপ ধুনুচি ঢুকে গেছে। তো এই দেখো, বুঝলে, এইগুলো সব এখন ঢুকছে, আর ঠাকুরও ঢুকবে সাথে। খুঁড়ি, ছোট ছোট খুঁড়ি। এইগুলোতে আছে কালী পুজোর জন্য প্রদীপ, অনেক রকম ভ্যারাইটিস প্রদীপ আসে, কেন আগে থেকে না তুললে পরে অসুবিধা হয়ে যায়। আর এই বস্তা দুটোতে কি আছে আমি ঠিক বলতে পারবো না, মনে হয় প্রদীপই আছে। দেখো চিকেনের ফাইনাল, খুব বেশি রিচ করিনি যেহেতু রাত্রে খাবো তো তার জন্য। তো আর এদিকে করব হচ্ছে রুটি, আর হাজব্যান্ড আর মেয়ে খাবে হচ্ছে ভাত। এই যে তাওয়া গরমও হয়ে গেছে, হাজব্যান্ড এখন মালগুলো সব তুলছে ওপরে। তো এই যে রুটি তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিই, তারপর খেতে দিয়ে দেবো।
চলো, ও রুটি আমার হয়ে গেছে, আর গ্যাসও মোটামুটি পরিষ্কার করে রাখলাম, এখন আর কিছু করলাম না। ভাতও গরম হয়ে গেছে। কিছুটা গনু দাদা ঘরে ঢুকলো, কাগজ র্যাপিং করা সব, আর কিছুটা ওপরে থাকবে, যেহেতু ঘরে এত ওপরেও এতটা রাখা সম্ভব না, ঘরেও এতটা না, তো ওই জন্য ঘরে কিছুটা ওপরে কিছুটা এইভাবেই রাখা হবে। রান্না বান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম গোছানো হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডও ঘরে ঢুকে গেছে, মালপত্র ঢুকে গেছে ঘরে, এই আর কি। আবার শুধু খেতে দেওয়ার পালা, এখন বাজে 10:10। তো চলো পরে আবার আসছি। মেয়েটার তো শরীরটা ভালো না, কালকে আর স্কুল মেয়েকে পাঠাতে পারবো না, কারণ হচ্ছে সর্দি কাশি জ্বর হলে স্কুলে অ্যালাউ নেই। জ্বর হলে তো পাঠানোর কোনো প্রশ্নই নেই, কিন্তু ঠান্ডা লাগলে তবুও বা স্কুলে পাঠানো যেত। এখন হয়তো আর পাঠান মানে বলে দিয়েছে, আর সর্দি কাশি হলে স্কুলে পাঠানো যাবে না। তো যাই হোক, দুদিন আবার রেস্ট হয়ে যাবে, মানে আজকেও তো বৃহস্পতিবার গেল, তো কালকে শুক্রবার, এমনি শুক্র শনি দুদিন ক্লাস হয়, শনি রবিবার তো ছুটি থাকতো, তো পরপর টানা তো দুদিন ছুটি হয়ে যাবে, সে সোমবার থেকে হয়তো স্কুল যাবে, ততদিন একটু ভালো হয়ে যাবে মেয়ে। তো যাই হোক, চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি good night and sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।